এই এপিসোডের শুরু থেকেই চৌধুরী পরিবারে দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝি ও মান অভিমানের চরম অবস্থা দেখা যায়।
আদিত্য মনে করছে সে ভুল মানুষকে বিয়ে করেছে এবং নিজের সিদ্ধান্ত নিয়েই অনুশোচনায় ভুগছে। পরিবারের সবাই তাকে বোঝানোর চেষ্টা করলেও সে কাউকে কিছু বলতে চায় না। সে এমনকি বাড়ি ছেড়ে যাওয়ার কথাও ভাবে এবং চাকরির ট্রান্সফারের জন্য আবেদন করতে চায়।
পরিবারের কিছু সদস্য সুদীপাকে দোষারোপ করে, আবার কেউ কেউ আদিত্যর আচরণে ক্ষুব্ধ। সুদীপা নিজেও অনুভব করছে এই বাড়িতে তাকে প্রায়ই অপমান করা হয় এবং প্রমাণ ছাড়াই সন্দেহ করা হয়।
বড়মা, ইন্দিরা, পারমা সবাই একে অপরকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ভুল বোঝাবুঝি আরও বাড়ে। পারিবারিক সম্মান, দায়িত্ব আর ইমোশন সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হতে থাকে।
পারমা জানায় সে নিজে কিছু করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়। সে জানতে পারে লাবণ্য সেনগুপ্তার পুরনো কোম্পানি বিক্রির জন্য উঠেছে। সেই কোম্পানি কেনার জন্য পারমা ও সুদীপা নিলামে অর্থাৎ অকশনে যেতে চায়। এই নিয়ে পরিবারের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়, তবে শেষ পর্যন্ত বড়মা তাদের যেতে অনুমতি দেন।
সুদীপা ও পারমা দুজনেই নিজেদের পরিচয় তৈরি করার কথা বলে, যেখানে একজন ফুল, পারফিউম বা ইন্টিরিয়র ব্যবসা করতে চায়, অন্যজন নিজের জীবন নতুনভাবে গড়ার স্বপ্ন দেখে।
আদিত্য পরিবারে কাউকেই কিছু বলছে না। সে শুধু দূরে চলে যেতে চায় এবং সব সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নিতে চায়। এটি দেখে পরিবার আরও উদ্বিগ্ন হয়ে পড়ে।
এপিসোডের শেষে নিলামে যাওয়া কোম্পানিটি কার হাতে যাবে এবং আদিত্য কোথায় যাবে, এসব প্রশ্ন উন্মুক্ত রাখে, যা পরবর্তী পর্বের জন্য রহস্য বাড়িয়ে দেয়।
বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লাগল? ভালো লেগে থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে সবার আগে তোমরা দেখতে পাও। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরের ভিডিওতে।